Welcome to Karjon Rabeya vlog. আসসালামু আলাইকুম। আজকে আমরা ধারাবাহিক পর্বে আমাদের ছাদ বাগানের ধারাবাহিক পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি।
আজকে ছাদ বাগান থেকে আমরা সবজি হারভেস্ট করব, তাই আপনাদেরকেও নিয়ে আসলাম যে আপনাদের সাথে আমরা একসাথে শেয়ার করব। চলুন আজকে বাগানগুলো আগে দেখি। বাগানে অনেক ধরনের সবজি রয়েছে।
দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানে এখন অনেক ধরনের শাকসবজির গাছ হচ্ছে এবং আলহামদুলিল্লাহ অনেক ধরনের সবজি আমরা আমাদের ছাদ বাগান থেকেই পাচ্ছি। এগুলো আমার মা বাবা অনেক পরিশ্রম করে এই ছাদ বাগানের পেছনে, যাতে আছে আমরা পেয়েছি সিম, লাউ, টমেটো, করলা, বেগুন ইত্যাদি। এগুলো আমাদের টমেটো হচ্ছে শীতকালীন ফল। শীতেই গাছগুলো রোপণ করেছিল আমার মা এবং বাবা, এগুলো তারই ফল। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ গাছে ফল পাকছে, আমরাও খাচ্ছি। সাথে এগুলো পেকে লাল হয়ে গেলে পাখিরাও এগুলো রিজিক নিচ্ছে, পাখিরাও এগুলো খেতে আসছে। দেখতে পাচ্ছেন বেগুন ধরে আছে, এগুলো পাখিও খাচ্ছে।
খেয়াল করলাম অনেক দূর দূর থেকেও পাখিগুলো খেতে আসে।
করলা ধরেছে, যেগুলো একদম ওষুধমুক্ত, কেমিক্যাল মুক্ত আমরা পাচ্ছি, ন্যাচারালি এগুলো বড় হচ্ছে। পুদিনা পাতা যা স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
তো চলুন আমরা সবজিগুলো দেখলাম, এখন হারভেস্ট করব।
আমার মেয়ে দেখতে পাচ্ছেন টমেটো পেরে নিচ্ছে, লাল লাল টমেটো। যখন গাছে পেকে যায় তখন এগুলো পেরে নিয়ে আসি এবং এগুলো সালাদে এবং রান্না করে খেতে খুবই টেস্টি। সব তরকারিতে যেমন আলু খুবই জনপ্রিয় এবং আলু সব তরকারিতেই মিশে যায়, মিলিয়ে যায়, তেমনি টমেটোও সব তরকারিতেই দেওয়া যায়। দেখতে পাচ্ছেন এগুলো পাখি খেয়ে ফেলেছে গাছেই, তাই আমরা এগুলো আর নিব না।
এই কালারটা অনেক লাল টুকটুকে হয়। টমেটোতে থাকে লাইকোপিন, তাই এটার রং লাল হয়। টমেটোতে রয়েছে potassium, vitamin B, vitamin E, vitamin K এবং অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন। লাইকোপেনের কারণেই শরীর থেকে খারাপ পদার্থ বের করে দিতে পারে। টমেটোর অনেক গুণ আছে। দেন আমরা কিছু বেগুন হারভেস্ট করলাম। বেগুনও শরীরের জন্য ভালো। কথায় আছে যার গুণ নাই তাই বেগুন, কিন্তু আসলে এটা ঠিক না। বেগুনে প্রচুর পরিমাণে ভিটামিন, ফেনোলিক ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বহু রোগ প্রতিরোধের মাধ্যমে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপনে আমাদের বেগুন সাহায্য করে। দেখতে পাচ্ছেন এটা সাদা ডিম বেগুন বলে কে। আমরা টমেটো এবং ডিম বেগুন, কালো গোল বেগুন এগুলো পেরে নিয়েছি। এগুলো হচ্ছে চেরি টমেটো, এগুলো নর্মাল লোকাল দেশীয় টমেটো না, এগুলো একদম ছোট সাইজের, ছোট থাকতেই পেকে যায়। আমরা আগের ভিডিওতে আরও বেশি দেখিয়েছিলাম, এখন এটার সিজন প্রায় শেষ, তাই কিছু কিছু আছে। আগের ভিডিওতে দেখতে পাবেন অনেকগুলো ধরে গাছে। দেখতে পাচ্ছেন কিছু লাল হয়ে গেছে, কিছু কাঁচা আছে। আমরা লালগুলো বেছে বেছে পেরে নিচ্ছি। আমাদের রোজার মাসে আর টমেটো কিনে খেতে হয়নি আলহামদুলিল্লাহ। গাছের ছাদ বাগান থেকেই আমরা আমাদের টমেটোর চাহিদা পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে ছাদ বাগানে বা নিজের বারান্দায় হলেও সামান্য পরিমাণ গাছ, একটা গাছ থেকে আমরা অনেক কালেক্ট করতে পারি। সো আপনারাও একটা গাছ থেকেও অনেক কালেক্ট করতে পারবেন একটু যত্ন করলে। এমন কয়েকটা গাছ লাগিয়ে নিলে আপনাদের অনেকটা চাহিদা পূরণ হয়ে যাবে।
আমাদের নিজেদের হাতে হারভেস্ট করা গাছ থেকে
নিজের হাত দিয়ে পেরে নিতে সবাই পছন্দ করে, ছোট বড় সকলে।
মানে এটাই সবচাইতে মজার যে আমরা হাত দিয়ে পেরে পেরে এগুলো কালেক্ট করতে পারি, হারভেস্ট করতে পারি আমাদের ছাদ বাগান থেকে। আমরা টমেটোগুলো বেছে বেছে নিচ্ছি। এখানে আমার মার টমেটো গাছ প্রায় বলতে গেলে 15-20টা হবে। এগুলো টবে লাগানো, আস্তে আস্তে এগুলো চারা থেকে অনেক বড় হয়েছে। এখন যেহেতু শীত শেষ, এখন অলমোস্ট শেষ পর্যায়ে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেগুলো আমরা লাল হয়ে গেছে এগুলো পেরে এগুলো শুকাতে দেই, এবং যাদের কাঁচামরিচ খেতে পছন্দ হয় তারা টাটকা কাঁচামরিচ খেতে পারে গাছ থেকে পেরে। কিছু করলাও পেরে নিচ্ছি। করলা তেতো হলেও শরীরের জন্য অনেক পুষ্টিদায়ক একটা সবজি। আমরা কিছু পুদিনা পাতাও নিয়ে নিচ্ছি, এগুলো শরীরের জন্য ভালো। দেখতে পাচ্ছেন কালেক্ট করে নিচ্ছি। এগুলো আজকের হারভেস্ট। দুই দিন পর পর আমরা এগুলো এভাবে হারভেস্টিং করি। আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।